নমস্কার বন্ধুরা, SOUMEN mobilepe N.C.M.C আপনাদের সকলকে স্বাগতম। আজ যে টপিকটা থাকছে যে মোবাইল পে থেকে আমরা তো recharge, dish TV recharge, electric bill এগুলো দিতে পারি, এছাড়া আর কি কি দিতে পারি আমরা মোবাইল পে সিস্টেম থেকে, এবং মোবাইল পে সিস্টেম থেকে এই সমস্তগুলো দিয়ে আমরা কিভাবে আর্নিং করতে পারি। তো আমরা তো মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ দেখিয়েছি, ওগুলো আর একবার আমি বলে দিচ্ছি। এই মোবাইল রিচার্জ অপশানে গিয়ে ক্লিক করলে নাম্বার অপারেটর চুজ করে নিয়ে নাম্বার দিয়ে আমরা যেভাবে রিচার্জ করি ফোনপে গুগল পে থেকে ওইভাবে রিচার্জ করে নেবো, এবং ডিটিএইচ রিচার্জ ঠিক ওইভাবেই করে নেবো। এখানে সব থেকে বড় যেটা একটা আর্নিং বা ইনকামের পথ বলতে পারেন, এই যে রেফার অ্যান্ড আর্ন। এই রেফার অ্যান্ড আর্ন হচ্ছে এটা একটা ভালো, মানে কি বলবো আপনাদের, যেটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। তো এই যে রেফার অ্যান্ড আর্ন, এটাকে ক্লিক করার পর এই যে রেফারেল কোড আছে, এই রেফারেল কোড দিয়ে অবশ্যই অনেকে জয়েনিং হতে পারেন। তো এই যে রেফারেল কোড এবং আমরা যে মোবাইল পে ডাউনলোড করাবো, মোবাইল পে ডাউনলোড এমনি অবশ্যই রেফারেল কোড লাগবে। তো এর জন্যে যারা রয়েছেন তাদের আমাদের চলছে আমার বা আপনার বা আরও যারা রয়েছে মোবাইল পে সিস্টেমে, তাদের রেফারেল কোড দিয়ে আপনারা জয়েনিং হতে পারেন। এবং এই জয়েনিং হয়ে যে একটা ভালো আর্নিং করতে পারেন, উপার্জন করতে পারেন, সেটার বিষয়ে আরও পরে কিছু তথ্য আমি দেবো, যে অবশ্যই দেওয়া আছে, আরও কিছু পরে তথ্য আমি দিয়ে দেবো নেক্সট স্টেপে। এখান থেকে দেখাচ্ছে electric bill, electric bill select করে নিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি, যে যার আলাদা স্টেট যে থাকলে আলাদা স্টেট সিলেক্ট করে নেবেন। এভাবে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিয়ে সিলেক্ট বিলার এইভাবে ইলেকট্রিক বিলটা দেওয়া যায়। লাইফ ইন্স্যুরেন্স, LIC বা আদিত্য বিড়লা, এই সমস্ত লাইফ ইন্স্যুরেন্সগুলো দেওয়া যায়। ক্লিক করে নিয়ে সিলেক্ট বিলার, এখান থেকে যে যা সিলেক্টগুলো রয়েছে, HDFC, ICI, product insurance, life insurance, life insurance corporation of India, এটা তো প্রত্যেকেরই রয়েছে। তো এখান থেকে আমরা যে এজেন্টের কাছে আমরা যে ইলেকট্রিক মানে লাইফ ইন্স্যুরেন্সটা দিই, তো তাদেরকে তো আমরা টাকাটা ফোনপের মাধ্যমে বা এর মাধ্যমে দিই। তো আমরা যদি এই মোবাইল পে সিস্টেমের মাধ্যম থেকে আমরা যদি লাইফ ইন্স্যুরেন্সটা পেমেন্ট করি, তাহলে আমাদের সাথে সাথেই আমরা আমাদের ইমেলে এটা পেয়ে যাব, রিসিভ কপি বিলটা যেটা বলতে পারেন, সেই রিসিভ কপি বিলটা পেয়ে যাবো অরিজিনাল, এবং সেটাকে আমরা ডাউনলোড করেও নিতে পারি বা মোবাইলের মধ্যে রেখেও দিতে পারি, সেটা ব্যক্তিগত ব্যাপার থাকছে। যেহেতু আমাদের LIC দেওয়া হয়ে গেছে। এখানে ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডের বিল এক একজনের 35,000, 40,000 বা 50, 60,000, 70,000 অনেকেরই থাকে। তো সেখান থেকে ক্রেডিট কার্ড চুজ করে নিয়ে যাদের ক্রেডিট কার্ড আছে তারা ক্রেডিট কার্ড বিল এখান থেকে পেমেন্ট করতে পারবেন। ক্রেডিট কার্ড বিল পেমেন্ট করলে এখান থেকেও একটা ভালো টাকা আর্নিং করতে পারেন আপনি। ওয়াটার বিল পেমেন্ট করতে পারেন। ফাস্ট্যাগ ফোর হুইলার যাদের রয়েছে বা আদার্স অন্যান্য যে ফোর হুইলার 10 চাকা 12 চাকা যে গাড়িগুলো আছে তাদের ফাস্ট্যাগ রিচার্জ অবশ্যই করতে হয় টোল ট্যাক্সে। তো এইখান থেকে আমরা যদি মোবাইল পেমেন্ট সিস্টেম তাদেরকে দিয়ে একটা টোল ট্যাক্সের মাধ্যমে আমরা যদি রিচার্জটা তাদের করাতে পারি ফাস্ট্যাগের, এখান থেকেও আমাদের একটা ভালো টাকা আর্নিং আসতে পারে। মিউনিসিপ্যালিটি ট্যাক্স, এখানে কর্পোরেশন, কলকাতা কর্পোরেশনের ট্যাক্স অবশ্যই জমা করা যায়। ট্যাক্স সিলেক্ট করে নেবো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের সিলেক্ট, কলকাতা মিউনিসিপ্যালিটি যে যেখানে নগরপালিকা যে যেখানে আছে, শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি, হ্যাঁ এখানে সব এগুলো সিলেক্ট করে নিয়ে যে যেখানে আছে যে ডিস্ট্রিক্টে সেখান থেকে এগুলো পেমেন্ট করতে পারবেন, অসুবিধা হবে না। তো এছাড়াও রয়েছে যে broadband, postpaid cable, gas postpaid, mobile postpaid recharge, health insurance এখান থেকে পেমেন্ট করতে পারবেন, হসপিটালের বিল এখান থেকে পেমেন্ট করতে পারবেন, ল্যান্ডলাইন পোস্টপেড এখান থেকে পেমেন্ট করতে পারবেন, লাইফ ইন্স্যুরেন্স, আবার যে লাইফ ইন্স্যুরেন্স সেটা হচ্ছে মহেন্দ্র ফহেন্দ্রের যেগুলো লাইফ ইন্স্যুরেন্স আছে এগুলো এখান থেকে পেমেন্ট করতে। লোন পেমেন্ট, আমরা বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি থেকে লোন নিয়ে থাকি, তো এখান থেকে আমরা যে যে স্টেট সিলেক্ট করে নিয়ে আমরা এখানেও সিলেক্ট দিলাম, যে যার ফাইন্যান্স, যে ফাইন্যান্স থেকে লোন নেওয়া আছে যে ফাইন্যান্স থেকে আমরা যদি লোনটাও দিতে পারি সেখান থেকে একটা আমরা ভালো ক্যাশব্যাক পাই এবং অফার যদি করে সেখান থেকে একটা ভালো টাকা আর্নিং আমরা করতে পারি। এছাড়াও রয়েছে এলপিজি গ্যাস। এলপিজি গ্যাস প্রতিটা বাড়িতে একটা মানে একটা করে সিলিন্ডার প্রতিটা বাড়িতে মাসে লাগে, তো সেখানে আমরা এলপিজি গ্যাসটাও নিয়ে এখান থেকে একটা টাকা আর্নিং করতে পারি। এবং এখান থেকে মিউনিসিপ্যালিটি সার্ভিস, মিউনিসিপ্যাল সার্ভিসে যেগুলো রয়েছে সেগুলো আমরা সিলেক্ট করে নিয়ে এগোতে পারি। বাস টিকিট এবং হোটেল বুকিং এগুলো নিয়ে কাজ চলছে আমাদের দ্রুত গতিতে, যাতে আমাদের মোবাইল পে অ্যাপসের মাধ্যমে এগুলো বুকিং করা যায়। বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স এগুলোও চলছে আমাদের, যাতে দ্রুত গতিতে মোবাইল পে সিস্টেমের মাধ্যমে আনা যায়। ক্রেডিট কার্ড, আমরা বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড যে মোবাইল পে মাধ্যম দিয়ে আমরা নিতে পারি সেই সিস্টেমেও কাজ চলছে। সরি, এছাড়াও ব্র্যান্ড ভাউচার এবং Mobilepe Mall, এই brand voucher, Mobilepe Mall, এখানে এই যে ব্র্যান্ড ভাউচার, এখান থেকে আমরা ভাউচার চুজ করে নিয়ে আমরা বাটা বিভিন্ন যে শোরুম ফোরুমগুলো রয়েছে বিভিন্ন, এখান থেকে আমরা যে জামা কাপড় বা জুতো যে কিনি না কেন ম্যাক্স, সেখান থেকে আমরা একটা ভালো টাকা আর্নিং করতে পারবো। Mobilepe mall, Mobilepe mall Mobilepe Mall, এখানেও Mobilepe মলের মাধ্যমে রয়েছে স্যানিটারি ফেমিংসের স্যানিটারি ন্যাপকিন, মেডিকেল ব্যাগ এগুলো রয়েছে। তো আমি ফেমিংসের স্যানিটারি ন্যাপকিনটা দেখাবো, যেহেতু এটা প্রতিটা বাড়িতে মহিলাদের অবশ্যই লাগে। যে 316 টাকা, এই 316 টাকাটা আমরা মোবাইল পের মাধ্যম দিয়ে নিলে এখান থেকে আমাদের এটা 276 টাকার কাছাকাছি পড়বে। তো আমরা যদি এখান থেকে চুজ করি দেখা যাবে, আর এটা যদি আমরা ফোনপে, গুগল পে বা অ্যামাজন পেতে চাইনি সেখান থেকে কিনি, সেখান থেকে কিন্তু 316 টাকার ওপর চলে যাবে। তো আমি সেটা পরে দেখাবো, আমি আগে দেখাচ্ছি যে Mobilepe Mall থেকে নিলে কিভাবে একটা টাকা আর্নিং করা যায়। তো আমি এটাকে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর যে যার এরিয়া সিলেক্ট করে নেবেন। এই যে আপনাদের বলছিলাম যে আমি ওখানে সমস্ত কিছু সিলেক্ট করে নিয়েছি অ্যাড্রেস আইডি। তো এই যে আপনাদের বলছিলাম যে 316 টাকারটা 276 টাকা লাগবে। তো এই যে ইউজ 40 এটা পয়েন্ট একটা রয়েছে, রিডিং পয়েন্ট, সেটাকে আমরা বক্সে ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে ডিসকাউন্ট 40 টাকা ডিসকাউন্ট হয়ে গেল, 276 টাকা। 276 টাকায় 6 প্যাকেট পাবেন, 6 প্যাকেট, 6 প্যাকেট, এবং তিনটে সাইজের তিনটে মাপের পাবেন। কন্টিনিউ ক্লিক করার পর পেমেন্ট অপশানে চলে এসেছে। তো আমরা এখানে পেমেন্ট এইভাবে ফোনপে, গুগল পে থেকেও নিতে পারি বা মোবাইল পে ওয়ালেট থেকেও নিতে পারি। যেহেতু আমরা মোবাইল পে ব্যবহার করছি, সেহেতু আমরা মোবাইল পে ওয়ালেট ব্যবহার করবো। এবং এই যে ডেবিট কার্ড রয়েছে, ডেবিট কার্ড, আমরা ডেবিট কার্ড অপশান চুজ করবো। আমরা এখান থেকে RuPay debit card, debit card নয় রুপে ডেবিট কার্ড, যেহেতু রুপে ডেবিট কার্ডে 0% চার্জেস কাটবে, চার্জেস কাটে না। আর আদার্স ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড এগুলো ইউজ করলে এখান থেকে একটা চার্জেস কাটবে। এছাড়াও আমাদের যে নেক্সট প্রজেক্ট আসছে ইউপিআই, তো ইউপিআই এর মাধ্যম থেকে আমরা টাকা ট্রান্সফার করলে অবশ্যই আমাদের একটা ভালো টাকা আর্নিং করতে পারবো। এবং এই যে ইউপিআই কামিং সুন দেখাচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে কাউন্টডাউন চলছে, কয়েকদিনের মধ্যে আমাদের সকলের হাতে ইউপিআই আসতে চলেছে। তো ইউপিআই দিয়ে অবশ্যই পেমেন্ট করলে অবশ্যই আপনারা ক্যাশব্যাক এবং কমিশন পাবেন। তো আপনাদেরকে সকলকে বলবো যে মোবাইল পে সিস্টেমে এসে মোবাইল পেকে প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিন, তাতে আমাদের সকলের একটা ভালো আর্নিং হবে এবং আমাদের সকলের বললেও ভুল হবে, আমাদের সমস্ত ভারতবর্ষেরও একটা অর্থনৈতিক দিকে এগোতে পারবে। এবং যে যে এলাকা থেকেই হোক না কেন, তাদেরও যে এলাকায় আছেন তাদের গ্রামের উন্নতি হবে, এটা আমি আশা করি।
এবং এছাড়াও সকলকে বলবো যাতে প্রত্যহ যারা যারা রয়েছেন মোবাইল পে সিস্টেমের মাধ্যমে এবং যারা যারা আসেননি, আসবে ভাবছেন, তাদেরকেও বলবো যে অবশ্যই আপনারা রাত্রি 9টায় সমস্ত জুম মিটিং হয় রাত্রি 9টায় মোবাইল পের, আপনারা ওখানে অবশ্যই জয়েনিং করবেন। তো সিস্টেমে আসুন, অবশ্যই আপনাদের ভালো হবে। নমস্কার, ধন্যবাদ।